তুমি কি এটা কখনো খেয়াল করেছো? একই উত্তর লিখে তোমার বন্ধু 10-এ 10 পেয়েছে, কিন্তু তুমি 10-এ 6 পেয়েছো, কী পার্থক্য? ওয়েল, আমি আজকে যে সিক্রেটটা শেয়ার করব সেটা তুমি প্রথমবার শুনবে, কারণ এমনভাবে কেউ বলবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং পরীক্ষার সময় এই সিক্রেটগুলি অ্যাপ্লাই করতে হবে, কারণ তুমি যদি নাম্বার বেশি পেতে চাও তাহলে এটা অ্যাপ্লাই না করলে কখনো নাম্বার বেশি আসবে না। এখানে পার্থক্যটা কোথায়? তোমার বন্ধু যেখানে 10-এ 10 পেয়েছে, তুমি 6 পাচ্ছ। পার্থক্যটা কোনো মেধায় নয়, পার্থক্যটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের, তুমি কিভাবে খাতাটাকে প্রেজেন্ট করছো তোমার এক্সামিনারের কাছে। তাই আমি তোমাকে তিনটে সিক্রেট বলবো। প্রথম হলো the halo effect. পরীক্ষা যখন খাতা দেখে মাত্র 30 সেকেন্ডে ঠিক করে নেয় তোমাকে বেশি নাম্বার দেবে না তোমাকে অ্যাভারেজ নাম্বার দেবে। ওয়েল, এক্সামিনার প্রথম দুটো পৃষ্ঠা চেক করে এবং তার মধ্যে তার সাবকনসিয়াস মাইন্ডে একটা সিগন্যাল দেয় যে তুমি জিনিয়াস কিনা। তোমার যদি ওই দুটো পৃষ্ঠা খুব স্বচ্ছ লেখা থাকে, যদি কোনো কাটাকুটি না থাকে, তাহলে পরবর্তী যদি তুমি কাটাকুটি করো তখন এক্সামিনার সেই নাম্বারটা কাটে না। ওয়েল, তুমি শুরুতেই কাটাকুটি করেছো, তোমার হাতের লেখা অত্যাধিক খারাপ, এক্সামিনারের পড়তে অসুবিধা হচ্ছে, তখন এক্সামিনার ভাবে যে এই ছাত্রটা জিনিয়াস নয় এবং পরবর্তীতে তুমি যা প্রশ্নের উত্তর লিখবে না কেন সেটা সঠিক হলেও হয়তো কিছু কম নাম্বার দিতে পারে এবং দিয়েও থাকে। The white space magic. তুমি হয়তো ভাবো যে অতিরিক্ত ইনফরমেশান ফুল ফুল লিখলেই তুমি নাম্বার বেশি পাবে। ওয়েল, তা কখনো না। তুমি খাতাতে কত সুন্দর করে লিখতে পারছো, কত সুন্দর করে স্পেস দিচ্ছ, সাদা অংশ রাখছো এবং ইম্পর্টেন্ট পয়েন্টিংয়ের জায়গায় তুমি আন্ডারলাইন করছো, তাহলে এক্সামিনার এই পড়াটা পড়তে ভালোবাসে এবং অটোমেটিক তার ইমাজিনেশন বলে যে এই ছাত্রটা দীর্ঘ সময় বাড়িতে পড়েছে এবং একে একটু বেশি নাম্বার দেওয়া উচিত। এবং 3 নম্বর সিক্রেট, যেটা সব চাইতে importance, the pattern break. Well, একই খাতা দেখতে দেখতে এক্সামিনার বোরিং হয়ে যায়, কারণ একই প্রশ্ন প্রায় প্রত্যেকটা অ্যাভারেজ ছাত্র তারা একই উত্তর লেখে, তাই অ্যাভারেজ নাম্বার দিয়ে যায়। যখন এক্সামিনার খাতা দেখতে দেখতে থমকে যায়, ভাবে যে এমন উত্তর তো আগে কখনো দেখেনি, কারণ তার লেখার মধ্যে কিছু ইউনিকনেস আছে, সে ফ্লোচার্ট ইউজ করছে, তার লেখার মধ্যে কোয়ালিটি আছে, সে পয়েন্টিং করছে, এত সুন্দরভাবে তাকে নাম্বার দিতে বাধ্য। ওয়েল, তোমাকে শিখতে হবে কীভাবে লিখতে হয়। পরীক্ষার খাতায় লেখারও কিছু সাইকোলজি আছে। কেবল পড়াশোনা করলে বেশি নাম্বার আসে না, কারণ তুমি যা লিখবে তার বেস করেই কিন্তু তুমি নাম্বার বেশি পাবে। ওয়েল, তার জন্য যদি তুমি ভালো লেখা প্র্যাকটিস করতে চাও, তুমি জানতে চাও টপাররা কীভাবে লেখে, তাহলে অবশ্য আমাকে কমেন্ট করতে হবে। Thank you so much, have a great day, tata.